Hello everyone, welcome to my mathsten BD. Class 10 short syllabus এবং মানবন্টন এসএসসি 2026-এর জন্য প্রযোজ্য। আজ আমি এই ক্লাসে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের অর্থাৎ bgs এর শর্ট সিলেবাস এবং মান বন্টন বিশ্লেষণ করব, যা ক্লাস 10 এবং এসএসসি 2026-এর জন্য প্রযোজ্য। তো জাস্ট 6টি অধ্যায় কমপ্লিট করে 100 মার্কস আমাদের কভার করতে হবে। খুব সহজ। এই যে শর্ট সিলেবাস দিয়েছে, ভালোভাবে প্র্যাকটিস করে গোল্ডেন এ প্লাস নিশ্চিত করবে। তো আমরা দেখি বাংলাদেশের বিশ্ব পরিচয় bgs আমাদের কয়টি অধ্যায় কমপ্লিট করতে হবে? জাস্ট 6টি অধ্যায়। দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের স্বাধীনতা, তৃতীয় অধ্যায় সৌরজগৎ ও ভূমণ্ডল, এটা একটা বড় অধ্যায়। অ্যাকচুয়ালি এই তৃতীয় অধ্যায় সৌরজগৎ ও ভূমণ্ডল, এই যে অধ্যায়টা এখন তো ইম্পর্টেন্ট, দেন কোনো অ্যাডমিশনের জন্য বা হায়ার এডুকেশনের জন্য এই অধ্যায় থেকে মাস্ট বি প্রশ্ন আসে। সো এখন থেকে, আজ থেকে এই অধ্যায়ের প্রতি নজর দাও এবং সুন্দরভাবে প্র্যাকটিস করার চেষ্টা করো। তো আমরা তৃতীয় অধ্যায় সৌরজগৎ ভূমণ্ডল, ষষ্ঠ অধ্যায় রাষ্ট্র নাগরিকত্ব আইন, দশম অধ্যায় জাতীয় সম্পদ অর্থনৈতিক ব্যবস্থা, 11তম অধ্যায় অর্থনৈতিক নির্দেশক সমূহ বাংলাদেশের অর্থনীতির প্রকৃতি, 13তম অধ্যায় বাংলাদেশের পরিবার কাঠামো ও সামাজিকরণ। এই 6টি অধ্যায় থেকে আমাদের 100 মার্কস আসবে। কিভাবে? আমাদের মান বন্টনের দিকে খেয়াল করি, যদি সৃজনশীল আসবে 50%, সংক্ষিপ্ত প্রশ্ন আসবে 20% এবং বহু নির্বাচনী প্রশ্ন আসবে 30%। তাহলে সৃজনশীল আসবে 50 মার্কের, সংক্ষিপ্ত প্রশ্ন আসবে 20 মার্কের, বহু নির্বাচনী আসবে 30 মার্কের। এখন প্রশ্ন আছে, সৃজনশীল প্রশ্নটি আমাদের এই যে 6টি অধ্যায় থেকে 8টি প্রশ্ন হবে। 6টি অধ্যায় থেকে কয়টি প্রশ্ন হবে? 8টি প্রশ্ন হবে। তাহলে এই যদি ধরে নিই যে তৃতীয় অধ্যায় থেকে একটা বড় অধ্যায়, এই তৃতীয় অধ্যায়টা একটা বড় অধ্যায়, এই অধ্যায়টা মনে হয় দুটো তিনটে প্রশ্ন আসবে। তো এমনি তো 6টি অধ্যায় থেকে 8টি প্রশ্ন হবে। কয়টি প্রশ্ন হবে? 8টি প্রশ্ন হবে। 6টি অধ্যায় থেকে 8টি প্রশ্ন হবে। আমাদের 5টি প্রশ্নের অ্যান্সার করতে হবে, 10 মার্কস করে 50 মার্কস। আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আসবে 15টি। টোটাল এই 6টি অধ্যায় থেকে 10টি প্রশ্নের অ্যান্সার করতে হবে 2 মার্কস করে, অর্থাৎ 20 মার্কস। প্রত্যেকটি প্রশ্নের জন্য 2 মার্কস করে আমাদের 20 মার্কস। আর এমসিকিউর জন্য 30টি প্রশ্ন থাকবে, এমসিকিউ থাকবে 1 মার্কস করে আমাদের 30 মার্কস। তো এই হচ্ছে আমাদের bgs অর্থাৎ বাংলাদেশের বিশ্ব পরিচয়ের শর্ট সিলেবাস এবং মান বন্টন, যা ক্লাস 10 এবং এসএসসি 2026-এর জন্য প্রযোজ্য। Thanks for everyone.